আমতলীতে ব্যবসায়ী নিয়াজ মোর্শেদ বদ তনয়ের আত্মহত্যা প্ররোচনার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে আমতলীতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। বিস্তারিত দেখুন আমতলী প্রতিনিধি SM Nasir মাহমুদের প্রতিবেদনে। বুধবার বেলা 10:30টায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এই মানববন্ধনে সহস্রাধিক মানুষ অংশ নেয়। আমতলী থানার ওসি আরিফুল ইসলাম আরিফ বলেন, নিয়াজ মোর্শেদ বদ তয়নকে আত্মহত্যার প্ররোচনার একজন আসামি গ্রেপ্তার করা হয়েছে। অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। জানা গেছে, 6 বছর আগে আমতলী উপজেলার হলদিয়া ইউনিয়নের গুরুদল গ্রামের বাসিন্দা ব্যবসায়ী আলহাজ নান্নু মোল্লার ছেলে নিয়াজ মোর্শেদ বদ তনয়ের সঙ্গে আরেক ব্যবসায়ী চাওড়া চলাভাঙ্গা গ্রামের বাসিন্দা ফারুক গাজীর মেয়ে ফারিয়া জান্নাতে মিমের বিয়ে হয়। বিয়ের 6 মাস পর স্বামী তনয় জানতে পারে তার স্ত্রী মিমের আরও একটি বিয়ে হয়েছিল। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হয়। ওই দম্পতির ঘরে একটি কন্যা সন্তানও রয়েছে। ইতিমধ্যে তার স্ত্রী ফারিয়া জান্নাতে মিম তারেক হাসান বাহাদুর নামের এক ছেলের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েছে। পরকীয়া প্রেমিক নিয়ে তিনি বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছে এবং টিকটক ভিডিও তৈরি করছে, যা সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে। এতে ক্ষুব্ধ হয়ে তনয় স্ত্রী মিমকে গত 24 সেপ্টেম্বর তালাক দেয়। তালাক নোটিশ পেয়ে 17 অক্টোবর মিম তার স্বামী নিয়াজ মোর্শেদ বদ তনয়ের বিরুদ্ধে বরগুনা নারী ও শিশু নির্যাতন দমন আদালতে যৌতুক মামলা দায়ের করেন। ওই দিনই পুলিশ তনয়কে গ্রেপ্তার করেন। এই মামলায় তনয় 11 দিন জেল হাজতে ছিল। স্ত্রী ফারিয়া জান্নাতে মিম ও তার সাঙ্গপাঙ্গরা স্বামী তনয়কে বিভিন্নভাবে বুলিং ও হয়রানি করত। এতে নিয়াম মোর্শেদ বদ তনয় মানসিকভাবে ভেঙে পড়ে, ফলে সে আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। স্ত্রীর পরকীয়া ও তার পরিবারের লোকজনের বুলিং ও হয়রানির এমন কর্মকাণ্ড সইতে না পেরে গত 29 সেপ্টেম্বর ভোর রাতে তনয় স্ত্রী, শ্বশুর শাশুড়ির ও তার স্বজনদের নির্যাতনের বর্ণনায় স্ট্যাটাস সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে বিষ পান করেন। মুহূর্তের মধ্যে তার স্ট্যাটাস সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। গত 30 নভেম্বর ঢাকা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেছেন। এ ঘটনায় গত 5 ডিসেম্বর আমতলী থানায় তনয়ের বড় বোন অ্যাডভোকেট তানিয়া আক্তার বাদী হয়ে তনয়ের স্ত্রী ফারিয়া জান্নাতে মিমকে প্রধান আসামি করে 12 জনের নামে আত্মহত্যার প্ররোচনার অভিযোগ এনে মামলা দায়ের করেছেন। ওই রাতে পুলিশ মিমের বড় ভাই আসামি খালিদ গাজীকে গ্রেফতার করেছে। তনয়ের আত্মহত্যার জড়িতদের গ্রেফতার ও বিচার দাবিতে বুধবার বেলা 10:30টায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। আমতলী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের আইনজীবী মোহাম্মদ আরিফুল হাসান আরিফের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন তনয়ের বাবা আলহাজ মোহাম্মদ নান্নু মোল্লা এবং বড় বোন মামলার বাদী আইনজীবী তানিয়া আক্তার। মানববন্ধনে উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার সহস্রাধিক মানুষ অংশগ্রহণ করেছেন। মামলার বাদী আইনজীবী তানিয়া আক্তারের অভিযোগ, আসামিরা মামলা তুলে নিতে আমাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমি মামলা তুলে না নিলে আমাকে ও আমার মেয়েকে অপহরণের হুমকি দিচ্ছে। দ্রুত আসামিদের গ্রেফতারের দাবি জানান তিনি।
অ্যাডভোকেট তানিয়া বাদী হয়ে মামলা করেছেন। সেই মামলায় একজন আসামি, 7 নম্বর আসামি অলরেডি পুলিশ কর্তৃক গৃহীত হয়েছে। বাকি আসামিদের দ্রুত গ্রেপ্তার করে এই মামলার 1 নম্বর আসামি যার কারণে এই নিয়াজ মোর্শেদ তনয়ের আজকের এই পরিণতি হয়েছে এই অল্প বয়সে, সেই মিম সহ এই এজাহারভুক্ত সকল আসামিদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আজকের উপজেলা পরিষদ গেটে আমতলীর সর্বসাধারণের স্বতঃস্ফূর্তভাবে এই আজকের এই মানববন্ধন। এই মানববন্ধনে আমরা একটা কথা বলতে চাই যে দ্রুত নিয়াজ মোর্শেদ তনয়ের এই মৃত্যুর পেছনে যারা দায়ী তাদেরকে, যাদেরকে আমরা এজাহারে নাম উল্লেখ করে আসামি করেছি, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনে সুপর্দ করার জন্য আমরা তার পরিবার, এলাকাবাসী, তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সহ আমতলীর সকল সর্বসাধারণ জনগণের পক্ষে আমরা আজকে মানববন্ধনটা করছি। এই মানববন্ধনের একমাত্র উদ্দেশ্য হয়েছে এই খুনিদের দ্রুত আইনের আওতায় এনে দ্রুত বিচার এবং বাস্তবায়ন করার জন্য আজকের এই মানববন্ধন।
ইউনিভার্সিটি থেকে পাশ করা একজন শিক্ষিত ছেলে এবং 2018 সালে সে হজ করছে।
ভাই একটু ভিডিও পরে নেই, গাড়িটা গাড়িটা পুলিশের গাড়ি।
আমাদের সংসারে আমরা তিনজনই আমরা হজ পর্ব পালন করছি। এটা সম্ভ্রান্ত মুসলিম পরিবার বলা যেতে পারে। এই পরিবারে ফারুক গাজীর মেয়ে আমার ছেলের সাথে যার বিবাহ বন্ধন হয়েছিল, সেই মেয়েটা বেপরোয়া এবং বলতে গেলে সে মানে সবসময় খোলামেলা চলার চেষ্টা করে, যা আমার ফ্যামিলির সাথে তার মিল হয় নাই। এই মিমের মা, মিমের ভাইয়ের বউ তাকে প্ররোচনা দিয়া অন্য ছেলের সাথে তাকে লাইন করাইছে। অন্য ছেলের সাথে যদি আপনারা সোশ্যাল মিডিয়ায় বা আমার ছেলের স্ট্যাটাসের মধ্যে আছে, এমনকি ওই ছেলের সাথে এই মেয়ে যে জড়াজড়ি করে আছে সেটাও কিন্তু ফেসবুকে আছে, সেটাও ছবি আছে, আপনারা দেখতে পারেন। আমার ছেলেকে হত্যার পিছনে আমি দায়ী করব ফারুক গাজী, ফারুক গাজীর স্ত্রী নীলা আক্তার এবং ফারুক গাজীর ছেলে মিঠু, মিঠুর বউ নিশাত এবং মঞ্জু গাজী, এরা সরাসরি জড়িত। এবং এদের এই এজেন্টটাকে বাস্তবায়ন করার জন্য এখানে দুইজন উকিল আছে, উকিল হরিহর এবং শানু উকিল, এই দুইজনে ওদের এজেন্টটা বাস্তবায়ন করছে। আমার ছেলের সাথে একটা মীমাংসা হওয়ার জন্য একটা রোয়েদাদ তৈরি হয়েছিল। এই রোয়েদাদটা গত 8 তারিখ কোর্টে জমা দেওয়ার কথা এবং এইটা তৈরি হওয়ার পরে আমার ছেলে ওদের যা মালামাল আমরা সব বুঝাই দিয়ে দিছি তাদেরকে এবং রোয়েদাতের একটা কপি চাইছি, রোয়েদাতের কপি চাইছি এবং সালিসি বৈঠকের সভাপতি অ্যাডভোকেট কাদের মিয়ার সাথে আমরা দেনা পাওনা পরিশোধ করে দিছি এবং কাদের উকিল সাহেব বলছেন একটা ফটোকপি দেওয়ার জন্য, একটা ফটোকপিও তাকে আমাদেরকে হরিহরবাবু দেয় নাই। অথচ আমার ছেলে 1 তারিখ মৃত্যুবরণ করেছে, 8 তারিখ হরিহরবাবু সেই রোয়েদাদ ওই বিপক্ষর হাতে যাওয়ার জন্য সে কোর্টে জমা দিয়ে দিয়েছে, অর্থাৎ কোর্ট থেকে যেন সেই লোকজনে নিতে পারে। হরিহর এবং শানু এই দুইজনে এই হত্যার পিছনে বড় রকমের ভূমিকা রাখছে। আমি তাদের বিচার চাই। আমি আইনের কাছে আবেদন করব, বিচার বিভাগের কাছে আবেদন করব, যে ধারা অনুযায়ী সাক্ষী প্রমাণ সাপেক্ষে যে বিচার হয় সেই বিচারটা যেন কার্যকরী হয়, কার্যকরী করা হয় এবং ন্যায় বিচার করা হয়, এই আমি এই দাবি রাখবো প্রশাসনের কাছে।
বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন বাসায়, হোটেলে, বিভিন্ন জায়গায় ওরাই ওই ছেলের সাথে ওকে দেখা করাচ্ছে।
মানে এদের সব ভিডিও পরিকল্পিতভাবে এরা করছে। এটা অডিও আছে আমাদের, ওরা যে ভয়েসে কথা বলছে অডিও আছে এবং ওদের মেসেজের স্ক্রিনশট আছে।
তনয়কে পুলিশ কেন গ্রেপ্তার করছিল?
এটা ওর ওয়াইফকে ও ডিভোর্স দেওয়ার পরে, ওর ওয়াইফ ডিভোর্সের পরে একটা যৌতুক মামলা করছে, ডিভোর্সের পরে যৌতুক মামলা করছে, ওই মামলায় তনয়কে অ্যারেস্ট করা হয়েছে,
চলাকালীন সময় তারা এই
এবং এই মামলাটা আপোষ মীমাংসার স্বার্থে জামিন হয়েছে এবং এটা ভার ছিল ইসের উপরে, আমাদের লয়ারদের উপরে, সিনিয়র কয়েকজন লয়ার এটা নিয়েছিল। তখন এই যখন আপোষ মীমাংসার কাজ চলতেছে তখনই ওরা আমার ভাইকে বিভিন্ন ধরনের হুমকি ধমকি এবং হয়রানি করছে। আমরা চাই আমার ভাইয়ের এই পরিণতির জন্য যারা দায়ী তাদের গ্রেপ্তার, হ্যাঁ, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা দায়ী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের একটা ন্যায় বিচার যেন, মানে বিচার হয় যেন, সুষ্ঠু বিচার যেন হয়, আমার ভাইয়ের হত্যার বিচার যেন আমরা পাই।